বড় হয়েছি ঠিকি, কিন্তু বাবা মায়ের কাছে সেই ছোট্ট রাজকন্যাই। আজকে হচ্ছে আমার ভীষণ মনটা খারাপ ছিল সকাল থেকেই। তো তারপরেও হচ্ছে নিজের কাজগুলো তো কমপ্লিট করাই লাগবে। তো এখানে হচ্ছে আমার কিছু কাজ ছিল, এই কারণে বাসা থেকে বের হয়ে গেছি। দেন তারপরে এখানে একটা বাগান বিলাসের বাসা আছে, মানে বাসাটা এত বেশি আমার ভালো লাগে, তো আমি আজকে একটু ক্যামেরা বন্দি করেছি। বাসাটা আমার খুবই ভালো লাগে, অনেক বেশি পুরনো একটা বাসা। তো রাজশাহীর মধ্যে যারা যারা চিনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে এখানে হচ্ছে আমি বাটার মোড়ে এসেছি। বাটার মোড়ে আসার পর দেখি এখানে একটু মানে কিছু বিষয় আন্দোলন চলছে, মানে এখানে হচ্ছে মিছিল মিটিং লেগেই থাকে এই রাস্তাটাতে। তো তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, মানে আমার মনে হচ্ছিল যে কি হয়েছে, আমি ফার্স্টে বুঝিনি, তারপরে বুঝলাম যে এখানে কিছু মিটিং টিটিং হচ্ছিল। তো যেহেতু অনেক রকম বিষয়ে মিটিং হয়, তো রাস্তার উপরে এখানে মিটিং হচ্ছিল, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থেকে দেখলাম। দেখার পর এবার হচ্ছে আমি আমার কাজে ব্যাক করব। তো আমার মনটা আজকে অনেক বেশি খারাপ ছিল, কারণ আমি আম্মুকে অনেক বেশি মিস করছি। আম্মু, I miss you. তো তারপরে এখানে হচ্ছে আমার একটা এক্সাম দিতে চলে এসেছি, আমার এক্সামে এসে বসে আছি। তারপরে আমার ফ্রেন্ড অনেকদিন পর কোচিং এসছে, আমি তাকে বলছি যে তুই এতদিন আসিসনি কেন? সে হচ্ছে বাসায় গেছিলো। এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম, বেশি ভালো লাগছিল এখানে এসে একটু মানে সবার সাথে টাইম স্পেন্ড করা হচ্ছিল এই কারণে। বাসায় যেহেতু একেবারে একা, অনেক বেশি একা ফিল লাগছিল, মনে হচ্ছিল যে আমি অনেক বেশি একা একা লাগছিল। মা একটু চোখের আড়াল হলেই বোঝা যায় মায়ের মূল্যটা কতটুকু। আমি আজকে আম্মুকে অনেক বেশি মিস করছি। তো তারপর এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে আমি হচ্ছে এক্সাম দিচ্ছিলাম আর এই ভিডিওটা চুপি চুপি করছি, মানে সাডেনলি মনে হলো যে একটু শয়তানি করি, তো ভিডিও ক্যামেরা বের করে একটু শয়তানি করছিলাম। আমি এত বেশি দুষ্টুমি করি, মানে আমি যে বড় হয়েছি আমার কাছে এই ফিলটা আসেই না। সো তারপরে আমাদের এক্সাম দেওয়া শেষ হলো, দেন আমরা এক্সাম দিয়ে বের হয়ে আমি আমার ফ্রেন্ডের হাত ধরে দাঁড়াইছিলাম, মানে আমি সবসময় এরকম বাচ্চামির মতো করি। তো তারপরে তাকে নিয়ে হচ্ছে রাস্তা মানে পারাপার হচ্ছিলাম, দেন আমরা দুজন মিলে গল্প করছিলাম। আর অনেক দিন পর তাকে আমি পেয়েছি, মানে আমার তো অনেক গল্প জমে আছে এরকম একটা ফিল। মানে সে যখন বাসায় চলে যায় দেন আবার ব্যাক করে রাজশাহী, তখন আমার মনে হয় অনেক গল্প জমে থাকে। সো তারপরে তার সাথে একসাথে মানে হাঁটছিলাম আর গল্প করছিলাম, আর আমার মনের মধ্যে একটা একাকিত্ব কাজ করছিল যে বাসায় আমি একা ফিল হচ্ছিল। বাট যার যেমন মানে ইয়া তেমন তো চলতেই হবে। সো তারপরে সে হচ্ছে আমার ফ্রেন্ড কিছু শপিং করবে, সে বলছে যে চলো একটু কিছু কেনাকাটা করি। দেন সে হচ্ছে তার জন্য কিছু হিজাব কিনছিল। দেন আমি এখান থেকে একটু দাঁড়ায় থেকে ভিডিও নিচ্ছিলাম, যেহেতু আমি কিছু কিনবো না। সো তারপরে এখানে অনেকগুলা হিজাব দেখলো, দেন নিল। তারপরে হচ্ছে আমরা একটু ওভারব্রিজের সামনে আসলাম, যেহেতু আমরা রাস্তা ক্রসিং হবে আর এত বেশি জ্যামের মধ্যে রাস্তা দিয়ে ক্রসিং হওয়া মোটেই ঠিক না। তো তারপরে আমরা ওভারব্রিজ দিয়ে যাচ্ছিলাম আর এত রাজশাহীতে জ্যাম, মনে হচ্ছিল বাসা থেকে বের হতেই ইচ্ছা করে না, এত বেশি জ্যামের মধ্যে বসে থাকতে হয়, মানে ঢাকা ফিল আসে আমার কাছে এখন রাজশাহীর মধ্যে। তো তারপরে হচ্ছে আমরা ক্রসিং হয়ে আবার একটু হাঁটাহাঁটি করছিলাম। মানে আমাদের সবসময় হাঁটাহাঁটি গল্প লেগে থাকে, আর সে হচ্ছে কখনো আমাকে একাকিত্ব ফিল করতে দেয় না, বলে যে সবসময় আমার সাথে গল্প করবা, হাসাহাসি করবা, দেন তোমার ভালো লাগবে। তারপরে হচ্ছে তাকে বললাম যে আচ্ছা বাই বাই, দেন সে চলে গেল। এরপর হচ্ছে আমি আব্বুর দোকানে আসলাম, আর আমি হচ্ছে আব্বুর দোকানে এসে কিছু ফ্যান দেখলাম। ফ্যানগুলো এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস, আমার কাছে খুব ভালো লাগছিল। তো এই ফ্যানগুলো খুব ট্রেন্ডিং এ চলছে। তো এখান থেকে হচ্ছে ফ্যানগুলো আমি একটু চালাই চালাই দেখছিলাম কোনটার বাতাস বেশি সুন্দর। তো তারপরে আমার সবগুলার বাতাসই মোটামুটি অ্যাভারেজ লেগেছে, অনেক বেশি সুন্দর। আপনারা হচ্ছে ব্যাগে করে ক্যারি করতেও পারবেন এই ফ্যানগুলা, মানে খুবই বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এগুলা হুটহাট আমরা একটু জ্যামে পড়লে বা বাসে ট্রামে যেটাতেই যাই না কেন এই ফ্যানগুলা ইউজ করতে পারবো। তো তারপরে হচ্ছে আমি এখানে ফ্যানগুলা নিয়ে নিয়ে সব চেক করছিলাম আর বাতাস খাচ্ছিলাম যে কেমন বাতাস আসে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, বাতাসগুলোও খুব বেশি ঠান্ডা ছিল আর অনেক বেশি জোরে বাতাস হচ্ছিল, এটার জন্য আমার অনেক ভালো লেগেছে। এটা 2 ঘন্টা ব্যাকআপ ব্যাটারি। এরপর হচ্ছে আমি ভিডিও করছিলাম আর সাদ্দাম কাকু বলছিল যে কি ক্যামেরা দিয়ে ভিডিও করছো, আসো একটু দেখি। তো আমি হচ্ছে একটু কাকুকেও নিয়ে নিলাম। দেন আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে বসেছিলাম, যেহেতু আমার বাসায় যাইতে একটু ভালো লাগছিল না। আমি বলছিলাম আব্বু তোমার এখানে বসে থাকি, তার আব্বু বলছিল যে আচ্ছা। তারপরে অনেকক্ষণ পর হচ্ছে আমি বললাম যে বাসায় যাব। দেন আমি হচ্ছে এখান থেকে বাগরখানি একটা নিয়ে নিলাম। এটা আমার খাইতে খুবই বেশি ভালো লাগে, অনেক অনেক বেশি মজার একটা খাবার, আমার কাছে খুব ভালো লাগে। তো এখান থেকে খাবারটা কিনে নিয়ে বাবা বলছিল আর কিছু নিবা কিনা, দেন আমি বলছি না আর কিছু নিব না, বাসায় হালিম আছে, হালিম খাবো। নেক্সট অনেক সুন্দর সুন্দর কিছু ব্লগ আসছে। দেন তারপরে এখানে ফুলের দোকানে এত সুন্দর লাগছিল ফুলগুলো, মানে আমার না খুব বেশি ভালো লাগে একটা 10 টাকার ফুল বা একটা ছোট্ট ফুল হলেই আমার কাছে এনাফ, মানে আমি ফুল অনেক বেশি পছন্দ করি। দেন এখানে ফুলের দোকানে অনেকক্ষণ ধরে ভিডিও টিডিও নিলাম। দেন তারপরে অনেক রাত হয়ে গেছে, বাসায় ফিরতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে রেগুলার হতে পারি। আমি একটু বিজি আছি বলে আমি রেগুলার হতে পারছি না, মানে এত চেষ্টা করার পরে আমি পারছি না। সো সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, সুন্দর সুন্দর ব্লগ আপলোড দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।